একদম মেড ইন কোরিয়া খোদাই করা লেখা থাকে। তো আজকে দেখাই দেবো আসল নকল কিভাবে চিনবেন, অরিজিনালটা কিভাবে চিনবেন। দেখেন এটা থিকনেসটা একদম ঘন, যদি আপনি ধরে রাখেন এইভাবে সারাদিন এক ফোঁটাও পড়বে না, এটা এত ঘন অরিজিনালটা। লোকাল যেটা ওটা বাংলাদেশে তৈরি, ওটা এইভাবে ধরলে আপনার পড়ে যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টটা দেখব সেটা হচ্ছে গিয়ে সব সময়ের ভাইরাল রানী সিরাম। এটা হচ্ছে collagen লাক্সারি গোল্ড W3 ক্লিনিকের একদম অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট। এটাই কিন্তু মানে সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট মার্কেটে ছিল, এখনো আছে, খুব ভালো কাজ করে। আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি ভাই ভাই কসমেটিক্স, হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরা, দ্বিতীয় তলায়। তো আমাদের সাথে আছেন শামীম ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য সেই পুরানো আবার গল্প রানী সিরাম, যেটা অনলাইনে ছিল বিগত 1 থেকে 1.5 বছর ভাইরাল। তারপরে এটা ডাউন খেয়ে গেছে বাচ্চা সিরামের কারণে, কারণ বাচ্চা সিরামটা অনেক টিকটকার, অনেক ফেসবুক পেজওয়ালা যারা একটু টিকটকে আপনার ফেমাস হয়ে যায় তারা বাচ্চা সিরামটা নিয়ে ভিডিও করে, তার জন্য আপনারা বুঝতে পারে না বাচ্চা সিরাম থেকে যে কত গুণে ভালো রানী সিরাম সেটা কেউই বুঝতে পারে না। কিন্তু আবার নতুন করে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম। যারা আপনার একবার রানী সিরাম ইউজ করবে তারা আর বাচ্চা সিরাম কোনোদিন চোখেও ধরবে না, আর যারা রানী সিরাম ইউজ করবে তারা অবশ্যই বুঝতে পারবে রানী সিরামের কাজ হয়ে দেখি। আমার আগের পুরোনো যে কাস্টমার গুলো ছিল তারা কোনো সিরামই চার্জ করে না, শুধু রানী সিরাম রানী সিরাম নিতে চায়। আমার অনেক পুরোনো কাস্টমার ছিল, তাদের জন্য আমার নতুন করে ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা অবশ্যই একটা রানী সিরাম ইউজ করে দেখবেন।
জি,
এটা হচ্ছে অরিজিনাল কোরিয়ান রানী সিরাম, একদম মেড ইন কোরিয়া খোদাই করা লেখা থাকে, ঠিক আছে।
কোরিয়ান,
সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, যেটা স্কিনটাকে আপনার হেলদি করতে সাহায্য করে, এই স্কিনটাকে স্কিনের অ্যান্টি রিঙ্কেল, বয়স্ক চাপ, স্কিনের কুচকানো ভাব দূর করে, প্লাস স্কিনটা আপনার ব্রাইটনেস করে, ঠিক আছে। খুব ভালো, খুবই পপুলার। তো আজকে দেখাই দেবো আসল নকল কিভাবে চিনবেন, ঠিক আছে। তার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজার মার্কেট, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, 49 নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে। তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য সেই কাঙ্ক্ষিত ভাইরাল ইনস্টাগ্রাম, ফেসবুক, টিকটক কাঁপানো রানী সিরাম, যেটা বর্তমানে আপুদের মুখে এখন নাম নাই অ্যাভেলেবেল। তারপর আবার নতুন করে নিয়ে আসলাম আপুদের জন্য রানী সিরাম, যেটা অনলাইন টিকটক সবচেয়ে ফেমাস ছিল আর কার্যকরিতা একটা ভালো কোয়ালিটি প্রোডাক্ট। এটা হচ্ছে অরিজিনাল আপনার রানী সিরাম, যেটা অরিজিনালটা এটা একদম আপনার ভাই খুদাই করা 24K gold লেখাটা থাকবে, আর যেটা লোকাল ওটার ভিতরে লেখা থাকবে না, এই লেখাটা থাকবে না।
আচ্ছা,
আর অরিজিনালটার লেখা খুদাই করা লেখা থাকবে, এটা আপনি যদি নখ দিয়ে ঘষেন উঠাইতে পারবেন না, ঠিক আছে। আর যেটা লোকাল ওটা আপনি নখ দিয়ে ঘষলে উঠা যাবে, আর এটা আপনি নখ দিয়ে ঘষলে উঠাইতে পারবেন না। সবগুলা কোয়ালিটি লেখা খুদাই করা লেখা থাকে, ঠিক আছে। অরিজিনাল প্রোডাক্ট গুলো একদম খুদাই করা লেখা থাকে। এই জায়গায় মেড ইন কোরিয়াও খুদাই করা লেখা আছে ভাই, একদম মেড ইন কোরিয়া দেখেন খুদাই করা লেখা আছে, আপনি নখ দিয়ে ঘষলে উঠাইতে পারবেন না। আর এটার থিকনেস এত ঘন যা আপনি সারাদিন কায়ত্ত করে ধরে রাখলেও পড়বে না। এই যে দেখেন অরিজিনালটা কিভাবে চিনবেন, দেখেন এটার থিকনেসটা একদম ঘন, যদি আপনি ধরে রাখেন এইভাবে সারাদিন এক ফোঁটাও পড়বে না, এটা এত ঘন অরিজিনালটা। লোকাল যেটা ওটা বাংলাদেশে তৈরি, ওটা এইভাবে ধরলে আপনার পড়ে যাবে। এটা দেখছেন আমি ধরে রাখছি এত ঘন আছে না, দেখেন কতক্ষণ ধরে রাখছি, এই ফটো পড়বেন আপনার।
এত ঘন, এতক্ষণ যাবত ধরে রাখছে, এক ফোঁটাও কিছু হয় নাই।
সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট, সম্পূর্ণ কোয়ালিটি, যারা ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট চান, ভালো স্কিন রিপেয়ারের জন্য, তাদের জন্য একটা প্রোডাক্ট, ঠিক আছে। এটা কার্যকারিতা হয়েছে ড্যামেজ স্কিন রিপেয়ার করবে, স্কিনে অ্যান্টি রিঙ্কেল, বয়স্ক ছাপ দূর করবে, স্কিনে পিগমেন্টেশন, এরপরে স্কিনের র্যাশ, স্কিনটা এই যে শীতে কুচকায় যায় ওটা রিমুভ করে, প্লাস স্কিনটা ফর্সা করবে, ঠিক আছে।
হুম। হুম হুম।
সবচেয়ে বেস্ট কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট, অরিজিনাল কোরিয়ান রানি সিরাম, যেটা ভাইরাল একদম। আপনার ওদের একটা লোগো থাকবে কোরিয়ান GMP, ওদের একটা হলোগ্রাম থাকবে।
GMP।
হ্যাঁ, এই যে এই জায়গায় দুইটা হলোগ্রাম থাকবে, এই জায়গায় আপনার স্টিকার থাকবে, দেওয়া থাকবে অরিজিনালটা, হ্যাঁ বারকোড থাকবে, মেড ইন কোরিয়া বাই খুদাই করে এই জায়গায় লেখা থাকবে, এটা তো লেখা থাকবে, ঠিক আছে।
অনেকগুলোই তো দেখা।
অরিজিনাল রানি সিরামটা, ঠিক আছে। এই একটা সিরাম নিলে আপনার 3 থেকে 4 মাস চলে যাবে ভাই, ঠিক আছে। একটা সিরামে আপনার 3 থেকে 4 মাস চলে যাবে, একদম খুব বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, একদম হুবহু কাভারের সাথে বোতলের মিল থাকবে, এক ফোঁটাও 19-20 হবে না, ঠিক আছে। অনলি এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 1650 টাকা, আমাদের রেগুলার প্রাইস 1650 টাকা, ঠিক আছে। ডিসকাউন্ট প্রাইস দিয়ে রাখবো আমরা অনলি এটা 1550 টাকা, একদম ধামাকা অফার। আমাদের সবসময় 1650 টাকা ছিল, এই বছরের শেয়ার অফার অনলি 1550 টাকা করে পেয়ে যাবেন, ঠিক আছে।
1500।
ধামাকা অফার 1550 টাকা, যাই যেই কত পিস নিতে চান নিতে পারবেন, একদম 1550 টাকা করে। ইউজ পরিমাণ কন্টিনিউ আছে, যাই যত পিস নিতে পারেন নিতে পারেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন। আরেকটা কথা বলে রাখি, অনেকে প্রোডাক্ট দেখায় একটা দিয়ে দেয় একটা, আমাদের প্রোডাক্টটা যখন পাবেন রাইডারের কাছে খুলবেন, খুলে সেম টু সেম প্রোডাক্টটা মিলাবেন, সেম টু সেম না হলে আপনার সাথে সাথে রিটার্ন করে দিবেন, ঠিক আছে। আমার প্রোডাক্ট একদম সেম টু সেম প্রোডাক্ট পাবেন, ডেলিভারি কাছে খুলে চেক করে নেবেন অরিজিনালটা কিভাবে দেখাইছি, ঠিক আছে। অনলি 1550 টাকা দামাক অফার, জাস্ট অর্ডার কনফার্ম করার জন্য খালি ডেলিভারি চার্জটা আগে বিকাশ করুন, আর প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের দামটা দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আমাদের Imo Whatsapp নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।